Viewers, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা যারা Oppo a15s mobile use করেন, আপনাদের Oppo a15s মোবাইলের খুব ম্যাজিক্যাল একটা সেটিংস নিয়ে আসলাম। সেটি হলো, আপনার স্ক্রিনে একটু অপেক্ষা করেন, স্ক্রিনে আপনারা দেখতে পারবেন। যখনই আমার স্ক্রিনটা অফ করি, অফ করার পর যদি আমি স্ক্রিনে একটা বি দেই ছোটো হাতে, দেখতে পারেন সঙ্গে সঙ্গে আমার স্ক্রিনের ফ্ল্যাশ লাইটটা চালু হয়ে যায়। এখান থেকে পিছনে দেখতে পাচ্ছেন ফ্ল্যাশ লাইটটা চালু হয়ে গেছে। যখন আমি স্ক্রিনে এখানে বি দেই, সঙ্গে সঙ্গে ফ্ল্যাশ লাইটটা পিছনে চালু হয়ে যায়। তো আপনারা চাইলে আপনাদের Oppo a15s মোবাইলের এই সেটিংসটা চালু করতে পারবেন। তো এই সেটিংসটা আপনারা কীভাবে করবেন আজকের ভিডিওতে খুব সহজে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে করবেন। চলুন আমি আজকের ভিডিও দেখিয়ে দিই, তাই কথা না বাড়িয়ে সোজা কাজে চলে যাই। তার আগে বলি, এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপনি যদি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা, আপনার এই সেটিংসটা অন করতে হলে সর্বপ্রথম আপনার মোবাইলের সেটিংসে ক্লিক করবেন, আপনার যে অ্যাপস এটিতে আপনারা ক্লিক করবেন সেটিংসে। তারপর একটু নিচে আসবেন, আপনারা একটু নিচে আসবেন, আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন কনভেন্স টুলস, এই অপশানে আপনারা ক্লিক করবেন।
এখানে আসার পর নিচে দেখতে পাচ্ছেন গেস্টার্স একটা অপশন শো করছে, এই অপশনে আপনারা ক্লিক করবেন। তারপর আবার দেখতে পাচ্ছেন স্ক্রিন অফ গেস্টার্স, উপরে দেখতে পাচ্ছেন সর্বপ্রথম যে অপশন, এটিতে আবার ক্লিক করবেন আপনারা। সর্বপ্রথম যে অপশনে এটিতে ক্লিক করবেন আপনারা।
এখানে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন একটা অপশন শো করছে 3 নম্বরে draw V to turn on flashlight, এটি অফ থাকবে, আপনারা এটা অন করে দিবেন। এভাবে আপনারা অন করে দিবেন। অন করে দেওয়ার পর আপনারা হোম লকে ক্লিক করে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর যদি আপনার মোবাইলটা অফ করেন, অফ করার পর যদি আপনার স্ক্রিনে এভাবে বি দেন, সঙ্গে সঙ্গে দেখতে পারবেন পিছনে ফ্ল্যাশ লাইটটা চালু হয়ে গেছে। আমি আবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে যদি আপনারা বি দেন, সঙ্গে সঙ্গে দেখতে পারবেন আপনার পিছনের যে ফ্ল্যাশ লাইট সেটি অন হয়ে যাবে। সেই ক্ষেত্রে আপনার উপরে স্ক্রিন অন করে আর ফ্ল্যাশ লাইটটা চালু করা লাগবে না, শুধু স্ক্রিনের উপর ছোটো হাতের বি দিবেন, সঙ্গে সঙ্গে দেখতে পারবেন আপনার স্ক্রিনের ফ্ল্যাশ লাইটটা চালু হয়ে যাবে। এইভাবে খুব সহজে আপনাদের Oppo মোবাইলে এই সেটিংসটি করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। খোদা হাফিজ, দেখাবো অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।